সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে শুরু করল বেশ কিছু জুনিয়র ডাক্তাররা। আর জি কর কাণ্ড নিয়ে গোটা রাজ্যের পাশাপাশি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হয়ে পড়েছে। অবশেষে শনিবার অর্থাৎ আজ বেশ কিছু জুনিয়র ডাক্তাররা সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে শুরু করলো, যার জেরে অবশেষে কিছুটা হলেও এখন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্বাভাবিক হতে চলেছে চিকিৎসা পরিষেবা। পাশাপাশি যদিও অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা।
দেখুন, আমাদের এখানে আগের থেকে ইমার্জেন্সি পরিষেবা কিন্তু চালু ছিল এবং এটাই চলছে, কিন্তু যেটা কথা হয়েছে যে স্বাস্থ্য ভবন থেকে সেই অবস্থানটা তুলে তারা বিভিন্ন কলেজে যেরকম ছিল সেরকমই করা কথা হচ্ছে, সেটাই ডিসিশান হয়েছে। এবং যেই অবস্থা অবস্থানগুলো চলছে এবং যে ইমার্জেন্সি কিছু কিছু জায়গাতে অনেক পরিষেবা কিছু কিছু বন্ধ ছিল, সেগুলোকে কলকাতার কলেজগুলোতে সেগুলো স্বাভাবিক হয়েছে এখন, ঠিক আছে। এবং আমাদের কলেজেও কিন্তু সেটার ইয়ে নয়, আমাদের কলেজেও যেই জিনিসগুলোই ছিল কলকাতার থেকে এখানে পার্থক্য আছে, তাই আমাদের সেই অনুযায়ী ডিসিশান হয়েছে এখানে। আমাদের আমাদের এখানে যে ইমার্জেন্সি পরিষেবা যেটা আছে সেটা তো আগের থেকে চালু ছিল, সেটা নিয়ে কোনো পরিবর্তন হয়নি এবং সেই অনুযায়ী সেরকম কোনো পরিবর্তন হয়নি, সেরকমই আছে আগের থেকেই। যেমন জুনিয়র ডাক্তাররা সিজ ওয়ার্ক করেছিলেন সেটাই আছে। আউটডোরে সিনিয়র ডাক্তাররা যারা আছেন, রেসিডেন্ট যারা আছেন, তারা পেশেন্ট দেখছেন। হ্যাঁ, প্রতিবাদ ধর্ণা চলছে এবং এটা আমাদের কন্টিনিউয়াস চলবে যতদিন না আমাদের সেই পরিস্থিতি আসবে বা সেই বিচারটা আমরা পাই। আমার নাম হিরণময় রায়, আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে ফাইনাল ইয়ারের স্টুডেন্ট।
সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে শুরু করল বেশ কিছু জুনিয়র ডাক্তাররা। আর জি কর কাণ্ড নিয়ে গোটা রাজ্যের পাশাপাশি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হয়ে পড়েছে। অবশেষে শনিবার অর্থাৎ আজ বেশ কিছু জুনিয়র ডাক্তাররা সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে শুরু করলো, যার জেরে অবশেষে কিছুটা হলেও এখন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্বাভাবিক হতে চলেছে চিকিৎসা পরিষেবা। পাশাপাশি যদিও অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা।
দেখুন, আমাদের এখানে আগের থেকে ইমার্জেন্সি পরিষেবা কিন্তু চালু ছিল এবং এটাই চলছে। কিন্তু যেটা কথা হয়েছে যে স্বাস্থ্য ভবন থেকে সেই অবস্থানটা তুলে তারা বিভিন্ন কলেজে যেরকম ছিল সেরকমই করা কথা হচ্ছে, সেটাই ডিসিশান হয়েছে। এবং যেই অবস্থা অবস্থানগুলো চলছে এবং যে ইমার্জেন্সি কিছু কিছু জায়গাতে অনেক পরিষেবা কিছু কিছু বন্ধ ছিল, সেগুলোকে কলকাতার কলেজগুলোতে সেগুলো স্বাভাবিক হয়েছে এখন, ঠিক আছে। এবং আমাদের কলেজেও কিন্তু সেটার ইয়ে নয়, আমাদের কলেজেও যেই জিনিসগুলোই ছিল কলকাতার থেকে এখানে পার্থক্য আছে, তাই আমাদের সেই অনুযায়ী ডিসিশান হয়েছে এখানে আমাদের। আমাদের এখানে যে ইমার্জেন্সি পরিষেবা যেটা আছে সেটা তো আগের থেকে চালু ছিল, সেটা নিয়ে কোনো পরিবর্তন হয়নি এবং সেই অনুযায়ী সেরকম কোনো পরিবর্তন হয়নি, সেরকমই আছে আগের থেকেই। যেমন জুনিয়র ডাক্তাররা সিজ ওয়ার্ক করেছিলেন সেটাই আছে। আউটডোরে সিনিয়র ডাক্তাররা যারা আছেন, রেসিডেন্ট যারা আছেন, তারা পেশেন্ট দেখছেন। হ্যাঁ, প্রতিবাদ ধর্ণা চলছে এবং এটা আমাদের কন্টিনিউয়াস চলবে যতদিন না আমাদের সেই পরিস্থিতি আসে বা সেই বিচারটা আমরা পাই। আমার নাম হিরণময় রায়, আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে ফাইনাল ইয়ারের স্টুডেন্ট।